আপনারা জানেন, গত কয়েকদিনে সন্দেশখালিতে যা ঘটেছে, আমাদের পশ্চিমবঙ্গের মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা দেখছি সেই মা বোনেদের সম্ভ্রম, ইজ্জত সমস্ত কিছু সন্দেশখালিতে লুট হয়েছে। আমরা আশঙ্কা প্রকাশ করেছি এটা শুধু সন্দেশখালি নয়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এরকম সন্দেশখালি আছে এবং পশ্চিমবঙ্গের কোনায় কোনায় শেখ শাহজাহানদের মতো তৃণমূলের যারা রত্ন তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা এখান থেকে দাবি করছি, যারা সন্দেশখালির মা বোনেদের ইজ্জত লুট করেছে, সম্ভ্রম নষ্ট করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং সন্দেশখালির নিরীহ যারা সাধারণ গ্রামবাসী, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে প্রতিবাদের কারণে, তাদেরকে নিঃশর্তে মুক্তি দাবি মুক্তি দিতে হবে। আমরা সেই দাবিতে এখানে ভারতীয় জনতা যুব মোর্চা কোচবিহার জেলার পক্ষ থেকে পথ অবরোধে সামিল হয়েছি। আমরা আমাদের দাবি না পাওয়া পর্যন্ত আমাদের চলতে থাকবে। আমাদের দৈনন্দিন, আজকে তুফানগঞ্জে হয়েছে, কোচবিহারে হচ্ছে, আগামীকাল কোচবিহার জেলার সমস্ত জায়গায় আমরা চেষ্টা করছি, সমস্ত জায়গায় আমরা কর্মসূচি চালিয়ে যাব। আমরা বার্তা দিতে চাই যে সন্দেশখালীর সাধারণ মানুষের পাশে আমরা আছি।
সরকার নারী নির্যাতনের সরকার বন্দে মাতরম, বন্দে মাতরম। মহিলা মা বোনদের সম্মান রক্ষার দাবি, মান রক্ষার স্বার্থে যুব মোর্চা লড়ছে, লড়বেই, লড়ছেই লড়বে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।